কালিয়াগঞ্জের শিমুলতলা মোড় এলাকায় রাজ্য সড়কের ওপরে ইলেকট্রিক পোলে নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের গাড়ির ধাক্কা। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই দুর্ঘটনায় আহত তিনজন, তাদের উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়। এদিন সকালে পুলিশের গাড়িটি কালিয়াগঞ্জ থেকে তরঙ্গপুর যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। পরে জেসিবির দ্বারা ঘাতক গাড়িটিকে উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, সকালের দিকে গাড়ির চালকের চোখে ঘুম লাগার কারণেই এই দুর্ঘটনা হয়েছে।
দাদা, আহ, এখানে কি হয়েছিল ঘট দুর্ঘটনাটা?
এই সকালবেলা মর্নিং ওয়াক করতে যখন আসলাম তখন দেখলাম এই পুলিশের গাড়িটা এই পোলের মধ্যে কোনোভাবে হয়তো ধাক্কা মেরেছে, যার ফলে হচ্ছে সকাল থেকেই আমাদের এই এলাকায় লাইন ছিল না। এই শোনেন, বিষয়টা হচ্ছে কি, পুলিশ হোক আর আর্মি হোক আর যাই হোক, মানুষ তো।
কিভাবে হলো মনে করছেন, কিভাবে হতে পারে?
বিষয়টা হচ্ছে এদের ডিউটির প্রচণ্ড চাপ। যে দিনের বেলা ডিউটি করে তাকে রাত্রিবেলাও ডিউটি করতে হচ্ছে, ঘুমের চোখ থাকছে, এরাও তো মানুষ। আর আমাদের যে সরকার, সেই সরকার মেলা খেলায় ব্যস্ত। গতকাল ঘোষণা করেছে পঁচাশি হাজার টাকা করে দুর্গাপূজায় দিবে, ভালো কথা, কিন্তু বিষয়টা হচ্ছে সেই পঁচাশি হাজার টাকা একটা ক্লাবের টাকা যদি না দিয়ে একজন যদি ড্রাইভার নিয়োগ করতো, প্রতি মাসে সাত হাজার টাকা করে সে কন্ট্রাকচুয়াল বেতন পেত, তাহলে এই মানুষটার উপরে এতটা চাপ পড়তো না। আর সবচেয়ে বড় কথা, যেখানে হচ্ছে দুর্ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে ইলেকট্রিকের এই এলাকার একটা মেন জায়গা, যে কোনো মূল্যে এটা কারেন্ট হয়ে যেতে পারতো গাড়িটা, এবং এখানে গাড়িতে থাকা সব মানুষের বিপদ হতো। এটা বেঁচে গেছে প্রভুর কৃপায়। আমি বলবো যে হচ্ছে মেলা খেলা করে সরকার যেমন পয়সা খরচা করছে, তার সাথে সাথে এই ইনফ্রাস্ট্রাকচার এবং হচ্ছে এই পুলিশের এই পরিকাঠামোগত উন্নয়নের খুব দরকার, কারণ এনারাও
কয়জন ছিল?
কোন কোন থানার গাড়ি ছিল জানা আছে?
তো মানুষ। কালিয়াগঞ্জ থানা
কতজন ছিল?
কয়জন ছিল দাদা?
না সেটা জানি না, আমি মর্নিং ওয়াক করতে আসার সময় দেখেছি এখানে সিভিক ভাই, হ্যাঁ সিভিক ভাইরা যারা ছিলেন, প্লাস হচ্ছে স্থানীয় মানুষ যারা দেখেছেন, বললো বেশ কয়েকজন ছিলেন, তারা অল্প বিস্তার প্রত্যেকেরই লেগেছে, প্রত্যেকেই কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য গেছেন।
কি শুন- শুনলেন কয়জন আহত হয়েছে? তারা কি
বাকি বিষয়টা জানা নেই।
কোন এলাকার ঘটনা এটা?
এটা শিমুলতলা।
এটা এটা যদি কোনো রকম বড় ধরনের এটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা হতে পারতো, যে হিসেবে একটা ট্রান্সফরমার মারছে, এলাকাও তো একটা দুর্ঘটনা ঘটতো।
একদম একদম একদম, আমি তো ওটাই বললাম যে হচ্ছে গভর্নমেন্টের এই মেলা খেলায় এত টাকা, পঁচাশি হাজার টাকা একটা ক্লাব পাচ্ছে, সেই সেই টাকা দিয়ে যদি সাত হাজার টাকা করে একজন কন্ট্রাকচুয়াল ড্রাইভার নিয়োগ করা যেত, আমার মনে হয় এই দুর্ঘটনাটা এড়ানো যেত। কারণ এই মানুষটার উপরে দিনের বেলা উনি গাড়ি চালিয়েছেন, আবার রাতেও চালিয়েছেন, এই একটা তো চাপ থাকেই না।